হযরত ঈসা আলাইহিস সালাম পয়গম্বর ছিলেন, তিনি মৃত্যু জিন্দা করছেন, মৃত্যু ব্যক্তিকে জিন্দা করছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের তো সীমাই নাই। জাবিরের দুই ছেলে মৃত্যু কাপড় দিয়ে ডাকিয়া তুইছে। হুজুর গিয়া বলছেন, তিনি দাওয়াত ছিল জাবিরের বাড়ির। হযরত জাবির কাপড় দিয়ে ডাকিয়া তুইছে, নবীজিকে হাজির হইয়া, হাজির হইলে খানা পিনা তৈয়ার, তিনি সামনে হাজির। তিনি বলছেন, হে জাবির, তোমার দুই ছেলে কোথায়? তখন দুই ছেলে যে মৃত্যু হয়ে গেছে এই কথা বলে নাই, বলছে ফুলাবান একটা হেকমতের কথা, মরিয়া গেছে এই কথা কইলে হয়তো হুজুর দুঃখ প্রকাশ করবে, খানা নাও খাইতে পারেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মহাব্বতে কথাটি আউট করে নাই। নবীজি জানেন, নবীজি বলেন, হে জাবির, তোমার ছেলে দ্বয় ব্যতীত আমি আজ খানা খাবো না। তখন বলতে বাধ্য হইছে যে আমি যে বকরি জবাই করছিলাম, দেখিয়া এক ছেলেরে আরেক ছেলে শুয়াইয়া জবাই করছে, যে ছেলে জবাই করছে এইটা দালানের ছাদের উপরে পড়িয়া মারা গেছে। হুজুর চাদর দিয়ে ডাকিয়ে রাখছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ডাক দিছেন, হে জাবেরের ছেলে দয় আসো। এমনি লাভ দিয়ে উঠিয়া নবীজির সঙ্গে আয়া খানা খাইছে। হযরত ঈসা আলাইহিস সালাম মৃত্যুকে জিন্দা করছেন, কুম বিইজনিল্লাহ, উঠো আল্লাহর হুকুমে। তিনি পয়গম্বর। আর সুলতান আল আউলিয়া, অলিগণের বাদশাহ, মানব জিন জাতির পীর শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানী বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, কুম বিইজনি, আমার আদেশ, কবর থেকে উঠো। আর কবর থেকে উঠে যাইতেন। অলি আল্লাহর শান অতি মহান। এই জন্য মৌলানা রুমি বলছেন, লৌহে মাহফুজ আস্ত পেশে আউলিয়া, চে মাহফুজ মাহফুজ আস্ত আজ খাতা। লাউহে মাহফুজ 500 বৎসরের দৈর্ঘ্য, 500 বৎসরের দৈর্ঘ্য। কোন সময় কোন মশা মাছি পিপীলিকার মৃত্যু হবে, কোন সময় কোন বৃক্ষটার মৃত্যু হবে, কোন সময় কি হবে না হবে, যাবতীয় বিষয় যে লাউহে মাহফুজে লিখা, সেই লাউহে মাহফুজ সহ সারা দুনিয়া আল্লাহর অলির সামনে হাজির।